সীমিত দামে থাকবে তো?
দামে সীমিত ভাই।
আচ্ছা,
13 লিটার দুধ 1,36,000 টাকায় ভাই।
13 লিটার দুধ 1,36,000-এ পাবে।
জি জি ভাই।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
চলে আসলাম ভাই আবার আপনার খামারে। ভাই আসার পর তো এবার আরো ভালো ভালো গরু দেখতে পাচ্ছি।
জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, আপনার কাছে আসলে তো কম দামে ভালো ভালো গরুগুলাই পাওয়া যায়।
জি ভাইয়া।
আজকে কয় পিস দেখাবেন?
আজকে তিনটা দেখাবো ভাইয়া।
আচ্ছা, এগুলা কত থেকে কত লিটার দুধ পাবে ভাই?
ভাই 13 থেকে আপনার 18 লিটার পর্যন্ত দুধ থাকবে ভাই।
আচ্ছা, দামে সীমিত দামে থাকবে তো?
দামে সীমিত ভাই।
আচ্ছা,
13 লিটার দুধ 1,36,000 টাকায় ভাই।
13 লিটার দুধ 1,36,000-এ পাবে।
জি জি ভাই।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরের পাশে আমার বাসা।
আচ্ছা, তারপরে ওই যে স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখবো ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার থেকে গরুগুলা কিনতে পারবে।
জি ভাইয়া।
চলেন ভাই গরুগুলা দেখাই।
জি চলেন।
ভাই 1 নম্বর সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা ভাই?
ভাই এটা জার্সি গাবি ভাই, কাজল চোখে অরিজিনাল জার্সি গাবি ভাই।
জার্সি গাভী। আচ্ছা, কাজল চোখে অরিজিনাল জার্সি।
জি জি জি।
এই গাভীটার দাঁতে কয় দাঁত?
দাঁতে দুই দাঁত ভাই।
দুই দাঁতের একটা গাভী।
জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী।
প্রথম বাচ্চা দিছে ভাই,
এটার সাথে কি বাচ্চা?
সাথে ষাঁড় বাচ্চা ভাই।
বয়স কয়দিন এ বাচ্চাটার?
বাচ্চা বয়স আজ 8 দিন ভাই।
8 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে গাও কিরকম কালচে কালচে কালার, এটার কারণ কি?
এই যে মা চাচ্ছে যে জিভা দিয়ে।
আচ্ছা আচ্ছা, মা চাটছে এই জন্য আর কি কুকরানো হয়ে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গাভীটার দাঁতে কয় দাঁত?
দাঁতে দুইটা ভাই।
কেবল দাঁতে দুই দাঁত।
জি জি জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন দুই দাঁতের একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
দুধ দুই বেলাতে ভাই এখন 12টা পাচ্ছি ভাই, 12-13।
দুই বেলা দিয়ে 12-13 লিটার দুধ পাচ্ছেন।
জি জি জি। আরো 2-1 লিটার বাড়বে ভাই।
গ্যারান্টি থাকবে কেমন?
গ্যারান্টি থাকবে ভাই 13 লিটারের গ্যারান্টি সারা বাংলাদেশ।
13 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ, গ্যারান্টি সহ নিতে পারবে।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক দেখেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী,
আচ্ছা আমচুচা কি ভাই দেখান দর্শকের, একদম কাগজ ভাই।
খুবই পাতলা।
হ্যাঁ।
এই গরুটার দাম রাখছেন কেমন ভাই?
এটার দাম রাখছে ভাই 1,36,000 টাকা ভাই।
1,36,000।
36।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখেন খুবই সুন্দর একটা গাভী বাচ্চা সহ 1,36,000-এ 12 থেকে 13 লিটার দুধ।
জি। ঘোড়া 13 লিটার দুধ। জি
তো এটা ছিল ভিডিও 2 নম্বর। গরু দেখাবেন কয় পিস আজকে?
জি ভাই। গরু দেখাবো 3 পিস আজকে ভাই।
3 পিস।
জি
তো চলেন আপনি 3 নম্বর গরুটা দেখাই ভাই।
জি চলেন।
ভাই 2 নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা ভাই? ভাই
ভাই এটা জার্সি গাবি, জার্সির সাথে আপনার Friesian মিক্স আছে ভাই।
আচ্ছা, জার্সির সাথে Friesian মিক্সড আছে।
জি।
এই গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
দাঁতে দুইটা ভাই, প্রথম বাচ্চা দিছে।
কেবলমাত্র 2 দাঁত, প্রথম টাইম বাচ্চা দিয়েছে। কি বাচ্চা সাথে ভাই?
সাথে ভাই ষাঁড় বাচ্চা। দেখেন দর্শকের, বাচ্চাটার বয়স আজ ভাই 22 দিন ভাই।
ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার বয়স কয় দিন? 22 দিন।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গ্রোথের বাচ্চা, 22 দিনের বাচ্চা নাকি?
জি ভাই।
আচ্ছা, ষাঁড় বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, গাভীটার দাঁতে 2 দাঁত।
দাঁতে দুইটা। হ্যাঁ।
আচ্ছা, দুধ তো পাচ্ছেন গাভীটার থেকে কেমন ভাই?
দুধ ভাই দুই বেলাতে 13টা পাচ্ছি ভাই এখন।
দুই বেলা দিয়ে 13 13.5 লিটার দুধ পাচ্ছেন নাকি?
13 13.5। জি ভাই।
মাশাআল্লাহ দর্শক উলান পালানটা দেখেন।
সারা বাংলাদেশ 13 লিটারের গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, 13 লিটার দুধের গ্যারান্টি।
জি জি
মাশাআল্লাহ দর্শক একটু আপনাদের ভালো করে দেখাই।
জি দেখেন দর্শকে।
জি, বানগুলো একটু দেখাই। 13 লিটার দুধ একদম গ্যারান্টি থাকবে।
জি ভাই।
আচ্ছা, তো এই গরুটার দাম রাখিছেন কেমন ভাই?
এই গোটার দাম রাখছে ভাই, এটারও দাম রাখছে 1,36,000 টাকা।
1,36,000।
জি।
চামচুচা গুলা কি দেখান ভাই, একদম কাগজ ভাই।
দরদাম করতে পারবে? আচ্ছা, দরদাম করতে পারবে তো ভাই?
ভাই কিছু সম্মান করবো ভাই, আহামরি দাম চাই আমি মাসুদ ভাই গরু বেচা না ভাই।
কিছু সম্মানই করতে পারবেন। আচ্ছা আচ্ছা, তো এটা ছিল ভিডিওর 1 নম্বর সিরিয়ালে গরু।
এক নম্বর ভাই। জি
চলেন ভাই আপনি 2 নম্বর গরুটা দেখাই।
জি চলেন
3 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
ভাই, এটা জার্সি গাবি ভাই।
জার্সি গাভী, ব্ল্যাক জার্সি।
জি জি ভাই, ব্ল্যাক জার্সি অরিজিনাল।
দাঁতে কয় দাঁতে গরুটার?
দাঁতে চারটা ভাই।
4 দাঁতের গাভী মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি,
দর্শক দেখেন, সাথে কি বাচ্চা আছে?
সাথে মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বকন বাচ্চা।
জি হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা ভাই।
বয়স কয়দিন?
বাচ্চা বয়স আছে 11 দিন ভাই।
11 দিন বয়স।
জি,
খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, বকন বাচ্চা।
ভবিষ্যতে একটা গাবি ভাই।
গাভীটার ফুল বডিটা একটু দেখায়, অনেক সুন্দর একটা গাভী।
জি, 10 দুধ দুই বেলা দেবে 18, 18.5টা পাচ্ছি ভাই।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে? আচ্ছা, দুধ দুই বেলাতে 18, 18.5 দুধ পাচ্ছেন।
18.5। জি, গ্যারান্টি ভাই 18 লিটার সারা বাংলাদেশ।
গ্যারান্টি কেমন থাকবে?
আর এদের দেখেন কি শান্ত শিষ্ট গাবি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি
18 লিটার তো দুধ গ্যারান্টি থাকবে ভাই।
ইনশাআল্লাহ ভাই।
এটাই গাভীটা একটু দাঁড় করান, বানচারটা দেখায় দর্শক দেখেন, খুবই সুন্দর একটা বান।
দেখেন ভাই, চারটা বান চার জায়গায় ভাই,
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার, সঙ্গে বকন বাচ্চা সহ একটা গাভী।
18 লিটার। জি ভাই। জি,
আচ্ছা, এই গরুটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছে ভাই 1,85,000 টাকা।
1,85,000।
জি
এই গরুটাকে একটু হাঁটান না, হাঁটাই দেখাই।
জি দেখেন ভাই।
1,85,000 টাকায় 18 লিটার দুধ।
জি
মাশাআল্লাহ দর্শক দেখেন, খুবই সুন্দর একটা জার্সি গাভী, 18 লিটার দুধ গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, আমার বাসায় 2-3 দিন থাকি দেখি শুনে যেতে পারবে ভাই, সমস্যা নাই।
আচ্ছা, আজকে কি এই তিনটা করে দেখাবেন?
জি ভাই, আজকে তিনটা করে দেখাবো।
আচ্ছা আচ্ছা।